Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আরেকটা আয়াত সূরা আহজাবের মধ্যে রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কোনো ব্যক্তি মুমিন হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালাকে ছেড়ে দিয়ে নিজের মন মর্জি মতো চলবে, সেই ব্যক্তি মুমিন নয়। সেটা আপনি সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল যদি কোনো ফয়সালা করে দেয় কোনো পুরুষের জন্যে অথবা কোনো মহিলার জন্যে, কোনো মুমিন পুরুষ কোনো মুমিন নারীর এটা এখতিয়ার নাই যে সেই ফয়সালাটাকে ছেড়ে দিয়ে সে নিজের মন মর্জি মতো সে ফয়সালাটা গ্রহণ করবে, নিজের মতো করে চলবে, এটা কোনো এখতিয়ার নাই। আমরা বলতে গেলে এটা অনেক মহিলার কাছে ভালো ঠেকবে না। আজকে অধিকাংশ সংসারের মধ্যে যে অশান্তিগুলো শুরু হয়েছে এই আয়াতকে ফলো না করার কারণে। মহিলাদের ব্যক্তি জীবনে তাদের উপরে জুলুম করা হয়, পুরুষরা তাদের উপরে নির্যাতন করে, এটা সত্য কথা, তাদের হক আদায় করে না, এটা সত্য। কিন্তু মহিলারা ইসলামটাকে এমনভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে, সে স্বামীর হক বোঝে না, স্বামীর অধিকার বোঝে না, বরং আজকে অবাধ মেলামেশা যে হয়ে হচ্ছে আর একাধিক বিয়ের ব্যাপারে যে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, এটার মূল ভূমিকা আছে মহিলারা। মহিলারা যাদের বিয়ে হয়ে গেছে তারা একটা পথের কাটা দেয়াল হয়ে গেছে, দেয়াল। এই কথাটা এই জন্য বললাম, কালকে এক মহিলার ফোন আমি আপনার কাছে বলি, যারা বলে যে পুরুষদেরকে কেন দুই তিন চারটা বিয়ে করার অনুমতি দেয়া হলো কেন, যারা প্রশ্ন করে, যে মহিলারা আপত্তি তুলেছে না, এই আপত্তিটা ওই মহিলার কাছে জিজ্ঞেস করেন যার বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে বা তালাক হয়ে গেছে, তার একটা দুইটা সন্তান নিয়ে সে একা, তার সংসার চালানোর মতন খরচ বহন করার মতন কেউ নাই। এই মহিলাকে জিজ্ঞেস করেন আল্লাহর এই ফয়সালাটা কি সঠিক না ভুল, আপনি জবাব পেয়ে যাবেন। যে মহিলা বিয়ে হয়েছিল একবার, কোনো কারণে বিয়ে ভেঙে গেছে বা স্বামী মারা গেছে, এখন এই মহিলাকে জিজ্ঞেস করেন আল্লাহর এই ফয়সালাটা কি তুমি কিভাবে দেখো, যথাযোগ্য ফয়সালা ছিল নাকি না, তাহলে আপনি অ্যান্সার পেয়ে যাবেন। আমরা শুধু একতরফা দেখি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা ফয়সালা হচ্ছে সুদূর প্রসার প্রসারিত, সুদূর। একটা মহিলার সম্পর্কে আল্লাহ এভাবে বলেছেন, পুরুষদের নেচারের মধ্যে, ফিতরতের মধ্যে নোংরামি আছে, পুরুষ নিজের স্ত্রীকে রেখে অন্য স্ত্রীর দিকে তাকাবে, এটা পুরুষের ফিতরতে আছে। আল্লাহ বলছেন সেটাকে রোধ করে দেওয়া যাবে যদি তাকে এক দুই তিন চারটা বিয়ে করার অনুমতি দিয়ে দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা দিয়েছেন, বলছে তুমি তোমার চরিত্র ঠিক করো, তোমার সামর্থ্য থাকলে তুমি বিয়ে করো, তবে অন্যের দিকে ঘুরঘুর করো না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তাহলে পুরুষদেরকে সোজা করার জন্য, পাপ থেকে বাঁচানোর জন্য এই ফয়সালাটা ছিল যথাযোগ্য ফয়সালা, এবং ওই সমস্ত মা বোনদের জন্য আশ্রয়ে হয়ে যাওয়ার একটা চূড়ান্ত ফয়সালা ছিল আল্লাহর এটা, যে সামর্থ্যবান পুরুষরা যেন তাদের স্ত্রীর জায়গায় আরেকটা স্ত্রী গ্রহণ করে, কাল তাহলে ওই যে যে বোনটা অসহায় নিরুপায় হয়ে আছে তাহলে সে তার আশ্রয় খুঁজে পাবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কয়েকটা সন্তান সহ বিয়ে করেছিলেন। জানেন কেন? উম্মে সালামা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো প্রয়োজন নেই, আর তাছাড়া আমার সন্তানও আছে, আর আমার কিন্তু রাগ অনেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার সন্তানের কারণেই তো তোমাকে আমি বিয়ে করতে চাচ্ছি, যাতে তোমার সাপোর্ট হয়ে যায়। চিন্তা করা যায়? তাহলে সাপোর্ট ইসলাম মুসলিম মহিলাদেরকে আল্লাহ লাঞ্ছিত হতে চায় না, দিতে চান নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে মুসলিম মহিলারা গার্মেন্টসে চাকরি করবে, তারা লাত্তুস্তা খাবে, মাটি কাটবে, ওই ইটের ভাটায় কাজ করবে, এর জন্য তো মুসলিম মহিলাদেরকে জন্ম দেওয়া হয় নাই। মুসলিম পুরুষদের যেমন সম্মান আছে, মহিলাদেরও সম্মান আছে। মুসলিম মুসলিম পুরুষদের দায়িত্ব তাদের ভরণ পোষণ দেওয়া। এরকম হাজারো পরিবার আছে যারা মুখ ফুটে বলতে পারে না, অর্থাৎ তারা যে গার্মেন্টসের কাজ করে যারা, তারা সবাই কি বেহায়া নাকি? তাদের অধিকাংশ হবে নির্যাতিতর শিকার, তার অধিকাংশ হবে ভুক্তভোগী। আপনারা যারা সামর্থ্যবান আছে তারা যখন বিয়ে করতেছেন না, তখন তাদের পেট কিভাবে চলবে? এই জন্য তারা বেহায়ের মতো কাজ করে কাজে লিপ্ত। এর জন্য যে শুধু তারা দায়ী তা না, তাদের বাপ মাও দায়ী, আমরা সামর্থ্যবান পুরুষরাও দায়ী। কেয়ামতের মাঠে কিন্তু আল্লাহ আপনাকে ধরবে যে তোমার সামর্থ্য ছিল, তুমি ফাইজলামিও করতা, কিন্তু বিয়ে কেন করলা না? তো আমাদেরকে অ্যালার্ট হয়ে যাওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সামর্থ্য দিক এবং এই ইসলামের বিধানগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফয়সালা করবে এটা মুমিনদের অন্তর থেকে মেনে নিতে হবে। কোনো রকমের গিলটি ফিল করা যাবে না, কোনো রকমের গিলটি ফিল করা যাবে না, তাহলে কিন্তু ঈমান হারিয়ে যাবেন। বিশেষ করে মা বোনদেরকে বলতেছি, আপনি আপনার স্বামীকে বিয়ে করতে দেন বা না দেন এটা আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু ইসলামের এই হুকুমের ক্ষেত্রে যদি কোনো মন্তব্য করেন আপনি কিন্তু ঈমান হারা হয়ে যাবেন। সতর্ক থাকার চেষ্টা করতে হবে, সতর্ক থাকার চেষ্টা করতে হবে। যে সমস্ত ভাইয়েরা দাড়ি রাখেন নাই এটা একটা পাপ, কিন্তু দাড়ি নিয়ে যদি কোনো মন্তব্য করেন আপনি জেনে নেন আপনি কিন্তু কিয়ামতের মাঠে নাস্তিক হয়ে উঠতে পারেন, কাফের হয়ে উঠতে পারেন। আপনি দাড়ি রাখেন নাই, আপনি ইসলামের একটা বিধান মানতে পারছেন, আপনি অপারগ, এটা পাপ। আপনি আল্লাহর কাছে জবাব দেন, আল্লাহ এই পাপটা আমার দ্বারা হয়ে গেছে। কিন্তু আপনি এটা নিয়ে মন্দ কিছু বলবেন, আপনি কিন্তু ইমাম থেকে ইমান থেকে খারিজ হয়ে যাবেন। পর্দা, যে সমস্ত মা বোনরা পর্দা করে না তারা পাপ করতেছে, কিন্তু যে সমস্ত নাস্তিক মহিলা পর্দা নিয়ে কথা বলে, বিপক্ষে বলে, এরা প্রত্যেকটা কিন্তু কিয়ামতের দিন ইমান হারা হয়ে উঠবে। এই জন্য ইসলামের বিধান নিয়ে কোনো ঠাট্টা নয়, ইসলামের বিধান নিয়ে কোনো রকমের তাল বাহানা চলবে না। কিন্তু আপনি কোনো একটা কিছু মানতে পারতেছেন না, এটা আপনার অপারগতা, আপনি অপারগ পেশ করেন আল্লাহর কাছে, কিন্তু আল্লাহর ফয়সালাটাকে আপনি আপনার মতো করে ডিনাই করবেন, ভিন্ন মতবাদ দাঁড় করিয়ে দিবেন, এটা কিন্তু মারাত্মক সিচুয়েশন, খুবই মারাত্মক ভয়াবহ রূপ নেবে এটা কাল কিয়ামতের মাঠে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।